আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে সিরাপটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Flamex syrup. Flamex syrup বাজারজাত করেছেন স্বনামধন্য কোম্পানি ACI limited. এটির বর্তমান বাজার মূল্য ছাপ্পান্ন টাকা। Ibuprofen গ্রুপের একটি ওষুধ। Flamex ওষুধের কাজ সাধারণত Flamex সিরাপটি বাচ্চাদের দাঁত ব্যথা, কান ব্যথা, আঘাতজনিত কোনো মৃদু ব্যথা ইত্যাদি ব্যথাজনিত কারণে দেওয়া হয়ে থাকে। Flamex সিরাপটি খাবার নিয়ম: এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য হাফ চামচ দৈনিক তিন থেকে চারবার দেওয়া যেতে পারে। তিন থেকে সাত বছরের বাচ্চা পর্যন্ত এক থেকে দেড় চামচ দেওয়া যেতে পারে এবং আট থেকে বারো বছরের বাচ্চাদের ক্ষেত্রে দেড় থেকে দুই চামচ দিনে তিন থেকে চারবার দেওয়া যেতে পারে। এছাড়াও এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, ঝিমঝিম করা ইত্যাদি। এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে নাও হতে পারে। Flamex ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে, দয়া করে আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকুন এবং কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।